আমাদের শ্রদ্ধেয়া দিদি, বাংলার অগ্নিকন্যা মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিদি আমাদের মঞ্চে পৌঁছে গেছেন। দিদি তার মূল্যবান বক্তব্য রাখবেন, তার কথা শোনার জন্য আমরা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছি। তার আগে আমাদের গর্বের সাংসদ, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী তথা বাংলার মানবিক মুখ্যমন্ত্রী।
চোর ডাকাতগুলো চুরি করছে আর হাত পা ওয়াশিং মেশিনে চলে যাচ্ছে। যত চোর ডাকাত গুন্ডাদের নেতা বানিয়েছো তোমরা, আর বড় বড় কথা বলে বেড়াও। মা বোনদের সম্মান বাংলায় যা আছে কোথাও নেই, কৃষকদের সম্মান বাংলায় যা আছে কোথাও নেই। তুমি একশো দিনের কাজের টাকা মেরে দিয়েছো, আমরা কিন্তু গরিবদের দিয়েছি। আগামী দিন পঞ্চাশ দিনের গ্যারেন্টি দিয়ে গেলাম, রাজ্য সরকার করবে জব কার্ড হোল্ডারদের কাজ, যেটা কর্মশ্রী। আর এগারো লক্ষ বাড়ির টাকা পড়ে আছে, কেন্দ্র দেয়নি। ডিসেম্বর মাস থেকে দুটো কিস্তিতে এগারো লক্ষ পাকা বাড়ি আমরাই করে দেবো, মোদির হাবিবকে চাই না আমরা। এরকম অনেক কাজ আছে। তাই বলি, অলি গলি মে শোর হ্যায়, अली गली में शोर है, अली गली में शोर है, यूपी में शोर है, बीजेपी का शोर है, बीजेपी का ही शोर है,
बीजेपी चोर है, बीजेपी चोर है, बीजेपी चोर है, बीजेपी बीजेपी चोर है,
बीजेपी का ही शोर है, बीजेपी का ही शोर है,
चोर है, चोर है।
दिल्ली में बीजेपी हार रहा है, बीजेपी हारेगा,
हारेगा, हारेगा,
बीजेपी हारेगा,
हारेगा, हारेगा,
बीजेपी हारेगा,
हारेगा, हारेगा।
জিতবে এবার তৃণমূল,
তৃণমূল, তৃণমূল জিতছে কারা?
জিতবে এবার তৃণমূল, জিতবে এবার তৃণমূল।
তৃণমূল, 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 তৃণমূল।
চিহ্নটা হচ্ছে জোড়া ফুল, চিহ্নটা হচ্ছে জোড়া ফুল, জোড়া ফুলে ভোট দিন, সকাল সকাল ভোট দিন, সকাল সকাল ভোট দিন।
জোড়া ফুল, জোড়া ফুল, জোড়া ফুল, জোড়া ফুল। ভোট দিন, ভোট দিন।
আমি।
মা ভাই বোনেদের সকলকে আমার অন্তরের প্রণাম, শ্রদ্ধার্ঘ্য জানিয়ে ছোট ছোট ভাই বোনেদের কাছে, দেশটাকে বাঁচান। এবার যদি বিজেপি আসে দেশ বিক্রি করে দেবে, জাতি বিক্রি করে দেবে, ধর্ম বিক্রি করে দেবে, মানুষ বিক্রি করে দেবে, কারো কিচ্ছু থাকবে না, সংবিধান বিক্রি করে দেবে। তাই আপনাদের কাছে আমার আর্জি, দেশটাকে বাঁচান আর মোদিকে হাটান। জয় হিন্দ, বন্দে মাতরম, খোদা হাফেজ, জয় জোহার, হরিচাঁদ ঠাকুর জিন্দাবাদ। আমার এই যে হরিচাঁদ গুরুচাঁদের নামে স্টেডিয়াম, এটাও হয়েছে দেখুন, চারিদিকে যা কাজ হয়েছে আমরাই করেছি। এটা একটা স্টেডিয়াম এবং যা হয়েছে সবটাই আমরা। উনি অনেক গল্প বলবেন, কারণ মিথ্যে গল্প সাজাতে বেশি টাইম লাগে না, কিন্তু যায় আসে না। আমি বিশ্বাস করি মহুয়াকে, আমি বিশ্বাস করি আমার মা মাটি মানুষকে, আমার সাধারণ মানুষকে। তাই জেনে রাখবেন, ওকে পার্লামেন্ট থেকে তাড়িয়ে দিল, মানুষের মন থেকে তাড়িয়ে দিতে পারেনি। তাই ওকে আবার গ্রহণ করে আপনারা দেখিয়ে দেবেন, আপনারা তাড়ালেও আমরা গ্রহণ করলাম। এটাই কৃষ্ণনগরের, চৈতন্যদেবের কৃষ্ণনগরের বিশেষত্ব, নবদ্বীপের কৃষ্ণনগরের বিশেষত্ব। ইসকন করে দিয়েছি, কথায় কথায় বলে हमने एम्स किया, एम्स का जमीन तीन सौ एकड़ कौन दिया? हमने दिया।
আপনি এবার যাচাই করবেন কাকে ভোটটা দেবেন। এই ভোটে কোনো মধ্যিখানে নেই, হয় একদিক নয় অপর দিক, মাঝপথ বলে কোনো এই ভোটে কোনো রাস্তা নেই। একদিকে রয়েছে বিজেপি, যে দশ বছর ক্ষমতায় রেখে রেখেছে, আর অন্যদিকে রয়েছে তৃণমূল, যে আমরা থার্ড টার্ম এবার রাজ্যে শাসন করছি। এবার নরেন্দ্র মোদী তিনি নাকি বিয়াল্লিশটা সিটেই প্রার্থী। কৃষ্ণনগর লোকসভায় কে প্রার্থী অনেকে জিজ্ঞাসা করছে বিজেপি। আমি বলছি বিজেপির কে প্রার্থী, সে বিজেপি হয়তো নিজেই জানে না, কারণ বিজেপি নিজেই ঘোষণা করছে যে বিয়াল্লিশটা সিটেই নরেন্দ্র মোদী প্রার্থী। খুব ভালো, যদি বিয়াল্লিশটা সিটেই নরেন্দ্র মোদী প্রার্থী হয় তাহলে আজকে নরেন্দ্র মোদীকে নিয়ে দু তিনটে কথা বলা যাক। কি বলেন আপনারা? বলা যাক কি বলা যাক না? ঠিক আছে, রাজা রানী রাজকন্যা তাদের উপর সময় নষ্ট না করে আমরা নরেন্দ্র মোদীকে নিয়েই বলি। তিনি এবার বলছে আপকে বার চারশো পার। আমরা কি বলছি? আমরা বলছি এবার দক্ষিণে উত্তরে হাফ হয়ে যাবেন আপনি, দক্ষিণে একটা সিট পাবেন না, উত্তর ভারতে যা পেয়েছেন হাফ হয়ে যাবে। আপনি ভেবেছিলেন যে আড়াই মাস তিন মাস আপনি ভোট।